নমস্কার, Sundarban Cooking আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পুরানো বাড়ি থেকে আজকে পর্বটা শুরু করলাম। গতকাল ডায়েরির পর্বে আপনারা দেখেছিলেন যে বাড়িতে আসা হয়েছিল, এ বাড়ি থেকে আম পাড়া হয়েছে, মাছ ধরা হয়েছে। তো আমরা কিন্তু এখনও বাড়ি যাইনি। তো এখান থেকে কুকিংয়ের পর্বটা শুরু করলাম। মাছ ধরা এখনও চলছে। এবারে মাছগুলো নিয়ে বাড়ি যাব, আর ও পুকুরে, আপ্যায়নের পুকুরে মাছগুলো ছাড়বো, কারণ এখানে তো কেউ থাকা হয় না, যে কারণে মাছগুলো এখানে রাখাটা নিরাপদ নয়। ওই জন্য আস্তে আস্তে মাছগুলো ধরে ওই পুকুরে ছাড়া হচ্ছে। আর খাওয়ার মাছও এখান থেকে ধরা হয়েছে, বড় মৃগেল মাছ রয়েছে, সেটাই আজকে রান্না হবে। আর ওদিকে গলদা চিংড়ি রয়েছে, কি রান্না হবে তাও জানি না, আমি আমার কথাটা বললাম। এখন দেখা যাক বাড়ি গিয়ে কিসে কি রান্না বান্না হয়। তো এখান থেকে পর্বটা শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। সুস্মিতা আর সৌরভ বাড়িতে আছে, আমরা এক্ষুনি বাড়ি ফিরব। আকাশে মেঘ আছে, কিন্তু রোদও চড়া। এখনও জিনিসপত্র এইভাবে ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো নিয়ে সব যাব। মাছ ধরা হয়েছে, এখানে জলকাদা হয়ে রয়েছে, আবার আসবো, মাছ ধরতে ইচ্ছে আছে।
নিয়েছো পরে ফিরে কোন আমাকে বের করে নাও।
গাছের আম সব পাড়া হয়ে গেছে। এখন মা আর আমি আগে মাছগুলো নিয়ে চলে যাব, কারণ মাছগুলো বাঁচানোর ব্যাপার আছে।
এগুলো নিয়ে রাস্তার উপর নিয়ে আমার কোলে সাজিয়ে দিয়ে তারপর তুমি পালা ফেলবা।
অনেকটা মাছ এতে। গলদা চিংড়ি, মা দেখি গলদা চিংড়িগুলো, ও ওর উপরে জাল দিয়ে দিচ্ছে।
কলা চিনি দেবো, জাল দিয়ে দিচ্ছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে মাছ আছে হাঁড়িতে যাওয়ানো, তো আমরা এখন চলে যাব।
বাড়ি গিয়ে আবার সব
না মা তাড়াতাড়ি।
হ্যাঁ,
আম কলা টলা কোনো সব ওই ব্যাগের মধ্যে বেরিয়ে
কলাগুলো সব দেশে ওরা নেয়নি।
কি করেছে ওরা, নিয়েছে তো, ওদের বলা হলো তো নিতে।
ঠিক আছে।
ওই জল কিন্তু অত নিয়ে নিয়ে যাওয়া যাবে না মা।
না না কমা, এই দুটো রাস্তারও থুয়ে এসো ঝক করে
না না, জল কম।
আর ঘরে চাবি লাগাবে, ওই ধারে ঘরে চাবি লাগাবে,
না, ঘরে চাবি রাখবো আমি সব।
বালতি ঢুকিয়ে দেবা।
বারান্দার এতে চাবি লাগাবে।
হ্যাঁ, এই দুটো রাস্তার বাড়ি থুয়ে এসো। আর হাঁড়িটা ধরো,
হ্যাঁ হ্যাঁ, জল গেলে দাও।
জল খানিকটা গলিয়ে দেবো, গেলে মাছ নিয়ে জানা যায় না।
অনেকটা মাছ আর অনেকটা জল হয়ে গেছে, বাঁচিয়ে নিয়ে যাওয়া পর্যন্ত। পুকুরে পালাগুলো আবার দিতে হবে। বাবা আছে, পালা দিয়ে টিয়ে ও লোক আস্তে আস্তে যাবে, কোন আমরা বেরিয়ে যাই। চারিদিকে মাঠঘাট পরিষ্কার, গরমের ধান যা চাষ হয়েছিল সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো।
মাছ ধরে হাঁড়িতে জল কম কম হয়ে গেছিলো, আবার বাবা এক বালতি জল এনে দিল।
তাই হুম
প্রচণ্ড গরম, আর দাঁড়াবো না আমার, তাহলে গাড়ি স্টার্ট করছি।
হুম হুম করো, আস্তে আস্তে চালাবা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি কি হচ্ছে ওরা মাছ এক
কটা।
দেখো দেখো, খোল খোল, হাঁড়ি জলে নামিয়ে দাও, বুঝলে মা?
দেবো হাঁড়ি জলে
দিয়ে এবারে এ বাবা, বড়টা বোধহয় বাঁচবে না। না,
কি হয় দেখি জলে।
তুমিও জলে নামো, তুমিও জলে নামো।
হ্যাঁ নামতিস, আগে জলে ডোবাই তবে তো।
ঠান্ডা জল একটু ঢেউ দিয়ে দাও।
রাখিস, এরকম একটা মোচা
মোচা ও বাঁচবে না, মরেই গেছে।
বাঁচবে না
না ও একটু তোলো দেখি কটা যাচ্ছে, দেখা নিজের খেয়ালে যাচ্ছে কটা, দেখা।
দেখতেছি। হ্যাঁ মাছগুলো বাঁচাতে পারলে মরার মধ্যে আছে।
একটু কাজ করে ধরো, কাজ করে ধরো, ওরা বুঝতে পারছে না। এবার ওতে একটু থাবা দাও তো, এরকম থাবা দাও, ওতে একটু থাবা দাও। এবার কাজ করে ধরো, ওরা বুঝতে পারছে না বোধহয়।
মাছ এইবার করে যাবে।
আসলে ওখানে ছিল মিষ্টি জল, এখানে দুধ নোনতা জল, দোআঁশলা জল।
হ্যাঁ যা বাড়ি যাবে এইবার।
কই বেরোচ্ছে কই?
এবার মাছ সব লেজ নেট্টে, এতক্ষণ লেজ নেট্টাল সব মাছ লেজ নেট্টে,
বড়টা, বড়টা কি অবস্থা? লেজ ধরে টেনে বের করো তো দেখি
তাই না? সব মাছ লেজ নেট্টে, তাই না?
বড়টার কি অবস্থা দেখ। এই ও যাবে,
কি করবে, যাবে না তো খাবি তা রেখে দে।
ভেবেছিলাম এটা খাওয়া হবে, দেখো এ কি বাঁচবে বলে মনে হয়?
কি জানি আমি ঠিক বুঝতে পারছি না।
আবার যদি মরে যায় তখন আবার একটা বিশ্রী অবস্থা হয়ে যাবে।
ওইদিকে আওড়াচ্ছে, সে হাঁটা দেশ না, এখনো যায়নি।
তাহলে দরকার তুলে রাখো,
খাবি ধর রেখে দে।
কাতলা ছেড়ে দাও, এগুলো চাঙ্গা আছে।
আমার সে চাঙ্গারিয়া চোখ মুখে লাথি মেরে গেড়াচ্ছে না। এটা টেম্পো আছে।
ছাড়, ছেড়ে দাও, সব ছেড়ে দাও। তুমি এবার উঠে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ
চিংড়ি মাছগুলো, গলদা চিংড়িগুলো ওখান থেকে নিতে হবে। এই যে মৃগেল মাছটা, এটা খাওয়ার জন্য রাখা হলো। আর গলদা চিংড়ি তো আছে।
আমের ভিতরে চাবি রেখেছো? ওই আমের আঠা ফাটা লেগে আছে, চাবিটা একটুখানি ধুয়ে মুছে নাও। চাবি খুঁজতে গিয়ে আমগুলো সব ঢেলে। সৌরভ আর ওর মা তো ও মাথায়, বনু ও মাথায়, ওরা জানেও না আমরা এসছি।
না জানে না।
আর কি গরম! গলদা চিংড়িগুলো কই?
এর ভিতরে
এখন মৌটি মাছ এবার ঠান্ডা মাথায় ছাড়াও, গলদা চিংড়িগুলো বের করো।
এই যে
গলদা
তিনটে মোটা, এই তিনটে
ওই যে ঘাটে একটা ছিল, কি করেছে নিয়ে আসছে?
নিয়ে আইছি। হ্যাঁ,
ওগুলো খাওয়ার জন্য থাক।
চান টান করে বাড়ি এসে আর রান্নাঘরে ঢুকে রান্না করতে বসে গেছি। এখন কুটে কাটে না নিলে রান্না করতে পারবো না, তাই জন্যই তো মাছে বসে আগে কলা আলুটা কাটে নিয়েছি।
এই কাঁচকলা আলু দিয়ে কি মৃগেল মাছ হবে?
এখন আজকের একটু হ্যাঁ মাছ দিয়ে ঝোল করবো।
মৃগেল মাছটা বেশ বড়। আগের দিন যেটা ধরা হয়েছিল সেই হসপিটালে যাওয়ার আগে, সেটা এর থেকে বড় ছিল না?
এর থেকে বড়, এরম বড় আর একটা আমার পাতলায় পুরোলো।
এরও পেটে ডিম,
তা
এরও পেটে ডিম।
কি আছে এখন দেখা যাক।
আর গলদাগুলো এই আছে।
বড় বড় ওই পুকুর থেকে ধরা,
হ্যাঁ
হ্যাঁ, গলদা চিংড়ি কি বাবু খাবে?
এই তো সত্যি বড়। যে মাথায় ঘি হয় তো ঘি খাই ঘি।
ঘি হবে না,
গলদা চিংড়িগুলো কি দিয়ে করবে?
সারা শাক দিয়ে ঝোল করবো না, এখন নারকেল টারকেল গরমে তো খাই না, শরীর খারাপ করবে।
হ্যাঁ, নারকেল দিয়ে করো, নারকেল দিয়ে করো,
এই চারা পুঁই শাক, ও চারা পুঁই শাক তেতো লাগে ঝোল করলে।
আলু দিয়ে করো, আলু দিয়ে একটু রসা রসা করে করো।
কিরা বলে চারা পুঁই শাক দিতে লাগে না, সেই চারা পুঁই শাক দিয়ে
চারা কোন শাক
করো যেটা ভালো হয় করো, শুধু করতে হবে না, চারা পুঁই শাক দিয়ে করুক।
আগের দিন করলাম না,
এগুলো
ওই গলা চিংড়ি
কাটে মানে খায় কেউ।
খায় না।
তো খাবি না তুই, আমরা খাবো
কাঁকড়া ছোট ঠ্যাঙের মতো ওর ভিতরে শ্বাস থাকে।
বুঝলি।
বনু কি করছে বাবু? ঘুম।
হ্যাঁ
বনুর এখন কাজ শুধু খাওয়া আর ঘুম।
হ্যাঁ, ও আর কি করবে, ওই কাজটাই ও বসে গেছে।
এই কাঁচকলা সুস্মিতা খাবে, আবার যদি সমস্যা হয়
হ্যাঁ এখন সব এই কলার ঝোল ওর খাওয়ার দরকার।
পাতলা করে ঝোল করবে।
হ্যাঁ তাই তো
আমিও যেতাম, কিন্তু বুনু আর মা একা আছে বলে যাইনি।
তো জানি, তোমারও তো ওই জন্যই তো থুয়ে গেলাম
ওখানে গেলে একটু জলে একটু পুকুরে নেমে একটু।
গেলাই তো।
হ্যাঁ,
সে তো জানি,
এই মৃগেল মাছটা আমি ধরতাম।
নিজের মাছ তুমি ধরতে পারো না, ও তো জালে পড়েছে।
এটা প্রথম কেমনই পড়েছে, প্রথম টানাতেই।
তারপর আর পড়ে না, দেখেছি পাঁকে বেরিয়ে প্রচুর পাঁক।
এখনো মৃগেল আছে।
একটু বড় দিকে দিকে আইনে কটা পুকুরে দিতে তাহলে
বড় থেকে ছোট চলে গেছে আস্তে আস্তে। এটা সবথেকে ছোট, টেনে টেনে হয়েছে। এটা এখনো জানতো। এটা জাল চেপে ধরে।
না, জাল টানা দিলাম তো তাই দাঁড়ায়
যা আম নিয়ে এসছে বাবু, দেখেছ ওই বাড়ির থেকে?
ব্যাগে ঝেড়ে দিয়েছি।
আমগুলো মা একটু ওই কামরার ভেতরে ভেতরে রেখে দাও,
হ্যাঁ রেখে দিচ্ছি, দেখি পাকবে না, চা পাক।
ওই এমনি পেকে যাবে। এই মাছটা পুকুরে ছাড়লে বাঁচতো না, হয়তো একটু দুর্বল টাইপের হয়ে গেছে।
বড় মাছ তো বেশি জলের সঙ্গে সঙ্গে
পেটে ডিম আছে?
কি জানি দেখতেছি, বুঝতে পারছে না। এই ছোটো মাছগুলোর পেটে সব ডিম, যেগুলো ছাড়িয়েছে
ডিম ডিম থাকলে আরো ওরা দুর্বল থাকে।
ছোটো মাছের পেটে প্রচুর ডিম।
আচ্ছা, এই ডিম তো ওরা ছাড়ে না, তাহলে কি হয়?
না ছেড়ে দেয়, বাসা ফোটে না,
হ্যাঁ
ডিম ছেড়ে দেয়, দিলে আর বাসা ফোটে না, নষ্ট হয়ে যায়।
হুম,
তাহলে বাচ্চা হয় এটা কি করে?
ওগুলো স্রোতযুক্ত জায়গাতে না হলে ফোটে না।
বাসায়ও কটা চারা পুঁই শাক নেবো, গলা চিংড়ি কাটা ধরে নিয়েছি ওই পুকুরতে। তা পুঁই শাক দিয়ে, চারা পুঁই শাক দিয়ে একটু ঝোল মতন করবো, রসা রসা। তা ওই ধারে আছে, ওইগুলো আনতে যাচ্ছে। এ ধারে গুলো আছে তো বড্ড ছোটো, ওই ধারে কটা একটুখানি আগিয়ে দেওয়া ছিল। কচু নিয়ে এখানে পিলি বাঁধা হয়ে গেছে, এইবার সেচ দিতে হবে। ওর করে ঢুকি না, পিঠের চারা বেরিয়েছি দেখতে পাবো। আমি জাল লাগি
যাও, আমি একটু এখান থেকে ঘুরে যাচ্ছি, দেখি আমার সোনামা কি করছে।
বাইরে তো প্রচণ্ড রোদ গরম, আমি আর সোনামা এর মধ্যে আছি, গরম হালকা লাগছে কিন্তু ফ্যান চলছে, ফ্যানের তলায় আছি। আর সব মানুষজন কিন্তু ফ্যানের তলায় থাকতে পারছে না। সৌরভ মাঝে মধ্যে এখানে আসছে, আবার ওদিক যাচ্ছে, ওর অনেক ডিউটি, অনেক কাজ। এটা একবার নিয়ে আসছে, ওটা দিয়ে আসছে, বুনুর ধারে বসছে, তখন আমি একটু অন্য কিছু করছি, এই সব চলছে। আর সব গেছিলো ও বাড়ির দিকে, কদিন ধরে যাবে যাবে করছিল, সে আর সময় হয়ে ওঠে না, আর অনেক দিন যেতে পারে না। সেই অনেক দিন আগে গেছিলো, আর হসপিটাল থেকে আসার পরে তো আর যাওয়া হয়নি। বাবা শুধু কলার কাঁদি কেটে নিয়ে এসেছিলো। তারপর মা বলে একটুখানি যাবো দেখি, তো আমি বলি আজকেই যাও, বেরো সকালবেলার দিকে খাওয়া দাওয়া সেরে তারপরে গেল। আর ওখান থেকে কি মাছ শাক সবজি আনাজ কি নিয়ে এসছে জানি না, তো এখন
গলদা চিংড়ি নিয়ে আসা হয়েছে বেশ কিছু, বড় একটা মৃগেল মাছ, আর পুকুরে মাছ ছাড়া হয়েছে অনেকটা মাছ।
পাওয়া গেছে পুকুরে, ওইটা কাজের কাজ হয়েছে।
পেয়েছে অনেকদিন।
আবার যেতে হবে দু একদিনের মধ্যে।
ওই ওই পুকুর থেকে তো যতটা সম্ভব ধরে ধরে নিয়ে এইভাবে ছেড়ে দিলে নাহলে জল হয়ে
যে কটা আম দেখে এসেছিলাম ছোট ছোট, সেগুলো বড় বড় হয়েছে, নিয়ে এসছি, সব পেড়ে নিয়ে এসছি।
আছে সব ভালো হয়েছে, রাখলে
বেশি না, ওই কত 3-4 কিলো হবে।
ঠিক আছে। খুব রাগি পাকবে, আটি টাটি হয়েছে ভালো।
পেকে যাবে।
পাকা আম খাচ্ছে তো দেখলাম। তা
সোনামা ঘুমাচ্ছে, ঘুমা,
আমার ঘুম ওঠা খাওয়া,
তুমিও বেড রেস্টে থাকো, আমরা চলে যাই।
আমার বেড রেস্ট, পুরো বেড রেস্ট না কিন্তু, যেটা তুমি বলতে চাইছো সেটা বেড রেস্ট না।
ওই হলো আর কতদিন আর বেড রেস্টে থাকবে? এবার আস্তে আস্তে 21 দিন হবে, এক মাস হয়ে গেল, তোমার হাঁটা চলা করতে হবে আস্তে আস্তে হালকা।
না, হাঁটা চলা তো করছি, আর বেড রেস্ট বলতে যতদিন একেবারে পাচ্ছিলাম না ততদিন ছিল, তারপরে এখন ওটা
আগে ছিল একটা ভয়, কি হবে কি হবে, সেটা তো আর নেই এখন, সুস্থ হয়ে ওঠা নিয়ে কথা, স্বাভাবিক ছন্দে ফেরা,
না। আগের চিন্তা ভাবনা একরকম, এখন আর সেই চিন্তাটা নেই। এখন একটু শারীরিক কষ্ট আর টুকটাক ঘর বান্ডা দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ঝাঁটানো, টুকটাক নিজেরগুলো করে নিতে এখন পারছি, অসুবিধা নেই।
এগুলো টুকটাক।
আর সোনামাকে রাখা কন্টিনিউ একটা মা তো ওইদিকে খুব একটা এদিকে আসার সময় পায় না, সময় পায় না বলতে এখন যে রান্না বান্না করছে ওর কান্না বা ওর সব কিছু এখন আমি এ করছি, একটু কান্নার আওয়াজ শোনাও, ওদিকে দিদুন, দাদা ভাই, মাসিমণি, মামা, কাকু, জেঠু সবাই তোমার কান্নার আওয়াজ একটু শুনতে পেলো, ওই হয়ে গেছে কিন্তু কান্না। ওইরকম করবে একটুখানি গাঢ় করে এরকম করলে আবার চুপ করে যাবে, কিন্তু যখন একটু বেশি করে নেয় কান্না শুরু করে, তো একদম কোলে এরকম বুকের মধ্যে নিলে টুক করে সে কান্না কখন চুপ হয়ে যাবে বোঝার উপায় নেই, কিন্তু এমনি চুপ করবে না। কান্নার একটা ইয়ে আছে, খারাপ না, যখন দেয় জোরসে। তা আবার মাঝে মধ্যে মা বলে কি যে কাঁদা ভালো, সবসময় একটু মানে যে কাঁদাবো না কাঁদাবো না, একটু কাঁদলেও ভালো, কাঁদাটাও ব্যায়াম। তো যাই হোক, কাঁদলে তো একটু মা হিসেবে মনে হয় যে ওর কষ্ট হচ্ছে কি হচ্ছে তার ঠিক নেই, তবু ওই ধরতে ধরতে যে কান্নাটা হয় তাতেই ব্যায়াম হোক, আর বেশি কাঁদাই না। মুখ এসে ওদিকে কি রান্না বান্না করছে দেখো, মুখ
হ্যাঁ, আমি চলে গেলাম। চুনো মাছ, বড় মাছ, গলদা চিংড়ি সব একসঙ্গে কেটে ধুয়ে
একসঙ্গে পুঁই শাক দিয়ে রাঁধতেছি, গলদা চিংড়ি আর কাঁচকলা আলু দিয়ে পোনা মাছ, কাঁচকলা আলু দিয়ে মৃগেল মাছ।
কাঁচকলা আলু দিয়ে মৃগেল মাছের ঝোল। হ্যাঁ,
হ্যাঁ, ভাতটা হয়ে গেছে, এবার মাছটা ভাজবো। এধারে একটা তরকারি চাপাবো, ওধারে একটা, দুই পাকায় দুটো তাড়াতাড়ি, দুই কড়ায় দুটো তরকারি চাপাবো। তাড়াতাড়ি করে মাছগুলো ভাজবো, তাড়াতাড়ি করে রান্নাটাও কর। ভাত হয়ে গেছে, পুঁই শাক ভাবিয়ে নিয়েছি, পুঁই শাক পলাশ বললো পুঁই শাক একটু ভাবিয়ে নাও, তো নিলাম।
কচি পুঁই শাক তো একটু তেতো তেতো লাগে ঝোল করলে, ওই জন্য ভাপিয়ে নিতে বললাম।
তেতো লাগে না,
এগুলো ভাপিয়ে নেওয়া হলো, এটা দিয়ে এবার ওই গলদা চিংড়ির ঝোল হবে।
মাছগুলো মাখিয়ে ভাগ করবো, বসিয়ে নেবো হাত দিয়ে। একটু লবণ আর হলুদ, খুব তাড়াতাড়ি করতেছি আজকে, মাছ মারতে গেলাম তো ওইদিকে, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। ছোটো থালা, ওই ছোটো থালাটা দিয়ে দিন। মাছের ডিম হয়
হয়নি? তাহলে মাছটা ভাল লাগবে।
কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, চিংড়িটা এই তেলের মধ্যে দেবো। তেলের মধ্যে মাছ দিয়ে দেবো। এর মধ্যে কটা পেঁয়াজ কুচি আর এই কাঁচা লঙ্কাটা পাইকিয়ে দিতে দেবো।
এই পুঁই শাকের তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, একটু রসা রসা। এর মধ্যে একটুখানি হলুদ দেবো আর শাকের পরিমাণে একটু লবণ দেবো। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
বাইরে কিন্তু আকাশ ডাকছে তুমদাম করে, এক্ষুনি না বৃষ্টি আসে।
হ্যাঁ
এইদিকে কিন্তু কচি পুঁই দিয়ে গলদা চিংড়ি রেডি।
হ্যাঁ হ্যাঁ, সুস্মিতার জন্য পেঁয়াজ, রসুন, কালো জিরে, মরিচের গুঁড়ো দিয়ে ওই ভাজা, বেশি করে দেয়নি, ওই পেট টেট জ্বালা করবে। একটু কালো জিরে আর একটু আদা বাটা, আলু কলাটা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, একেবারে লবণ। আকাশ যে জোরে যাচ্ছে তা সে জোরে যদি বৃষ্টি হয় তা ভুলে যাবে। বৃষ্টি একটু হওয়ার দরকার, সবার তো ডাল ধান সব উঠে গেছে, এখন একটু বৃষ্টি হলে বাগান বাড়িতে একটু কাজ হবে।
বাইরে হাওয়া উঠেছে।
এই ভালো করে আলু কলাটা কষিয়ে নি, এবার জল দেবো, ঠিক আছে? জল তো মানে দেওয়ার সাথে সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বেশ, এবার ফুটুক, একটু ঢাকা দিয়ে দেবো। মাছ কটা দিয়ে দেবো ঝোলের মধ্যে।
মোরলা মাছ ভাজাগুলো দিয়ে দাও।
হ্যাঁ,
কাঁচকলার ঝোলে।
কাঁচকলার ঝোলে মৌরলা মাছ পড়লেই তো আরো ভালো। ফেলে আমি দিই করতে, মাথাটা ফেলা উচিত না, তবু দিই। টাকাইটা বেশ বিশাল জোরে। একটু ফুটে গেলে জিরের গুঁড়ো দে, নামিয়ে দেবো। দে এবার ভাত বাড়বো।
আমাদের তিনজনের খাবার এখানে এসছে, আর মা আর বাবা ওখানে খাচ্ছে। আকাশ হঠাৎ করে একেবারে মেঘলা, মেঘ ডাকছে, বৃষ্টি আসবো আসবো। ওই জন্য মা ওদিকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার এদিক ওদিক বাইরের জিনিসপত্র গোছাবে। তো একেবারে দেখতে পাচ্ছি তিনজনের খাবার এখানে এনেছে। এখন কদিন এরকম খাবার বয়ে বয়ে আনবে, আর এরকমভাবে খাবো ভাল লাগে না, সব এক জায়গায় বসে একটা খাওয়া। একটু ঝোল চাইলে না?
আর কিছু লাগবে না।
বড় বড় গলদা চিংড়ি পুঁই শাকের সঙ্গে পড়েছে।
তুমি তো চিংড়ি খাচ্ছ না, তো কি করবে? এটা খাবে গলদা?
ওটা পুকুরের না,
পুকুরেরও তো দোষ নেই।
জোরে হাসতে হচ্ছে না কিন্তু বাবু, বাবু খুব হাসি পাচ্ছে না। তাই একটা তো না খেলে হয়, এত সুন্দর কচি পুঁই শাক আমার সব থেকে প্রিয় এইটা, আমি ডাঁটা হয়ে গেলে খাই না, অল্প খাবো। আর এই যে ভাজা একটা, আজকে পেঁয়াজ রসুন আর ওই
মাথাটা দেবো
মাথা কত বড় খাও, কালো জিরে দিয়েছে।
কালো জিরে,
হ্যাঁ, সৌরভ একটুখানি খেয়েছে, খেয়ে বলছে একেবারে খারাপ লাগেনি।
ভালো তো।
মাথা হয়ে গেল এর ভিতরে।
মাথা ভাঙলে আবার মাথা কই গেল?
ওটাই তো মাথা।
এর ভিতরে কিছু নেই, দেখো ফাঁকা।
ও ঘিলু নেই তাই বলছে।
ও ওই রকম
ওটা দেখতে বড়।
খাও কি করে চল।
ওখানে রাখো, আর যদি না খেতে পারো তুলে দাও।
ওর ঠাকুরদার খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে। সুইচ অফ করেছে?
হ্যাঁ হ্যাঁ, মোটর সুইচ অফ করেছে।
হ্যাঁ,
এই বৃষ্টি আসার আগে জল টলগুলো সব তুলে না নিলে সমস্যা।
আজকে আবার ও বাড়িতে, পুরানো বাড়িতে যাওয়ার আগে দু জার এই যে ড্রামের জল দুটো এনে রেখেছি।
ওইটা ভালো করেছো, বিকালে পাওয়া যেত না, যাওয়া যেত না।
ওটা তো আমার মাথায় আছে না, দেখতে পাচ্ছি যে কখন কোন ফাঁক পাবো।
আজকের এইটা ভালো লেগেছে বেশি, অসুবিধা হচ্ছে না খেতে কালকে।
ওতে পেঁয়াজ রসুন এটা ওটা ভাজা একসাথে না?
এমন একটা হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া।
দুপুরে একটা ভ্যাবসা গরম ছিল। তুমি একটু খাবে?
না না, আমার কি নারী শুকোতে হবে নাকি?
খাবে?
বাবুই তো পরে নিচ্ছি।
না না না, চিনি আসছে না, চিনি আসছে।
তোমার একটুখানি চিংড়ি মাথাটা তুলে দিলি, তাহলে তুই খা, আমি তো খাবো, একটা নেবো। যে মাথা কিচ্ছু পাওনি, তাহলে আমি যে চিংড়িটা খাবো তার মাথাটা তোমার দেবো যদি কিছু থাকে।
দারুণ লেগেছে পিসের তরকারি।
লাগে ওইটা।
বাবু এমনি পুঁই শাক খাবে না, বা সবুজ পাতা খাবে না, শাক খাবে না, এখন বলছে দারুণ লেগেছে।
পিসেরটা তো খাই, পিসেরটা তো খাই।
হ্যাঁ, এটা চিংড়ি পড়েছে তাই,
ও আমার এখানে এসে সব কিছু খায়। কালকে আগের দিন একদিন সকালবেলা ওরকম ওর ঠাম্মা বলছে তোমার এখানে আসলে ও খাবে, ওর একটু সবজি টবজি খাইয়ে দাও।
আর ওর মুখে ধরলে সব খায়।
বলে ওর আইটেমটা আলাদা দিয়েছে, প্রথমে বলে খাবো না, আমি গালে তুলে দিয়েছি, খেয়ে নিয়েছে। আসলে এখন বাচ্চা কাচ্চা ওইরকম করে, আমরা করতাম তো। কি মাছ এটা, রুই না আমেরিকান মাছ?
কাঁচকলা তুমি খাবে?
না আমি ঝোল খাবো, কলা খাবো না।
ঝোল খাও।
বাবু আবার দানা কলা পছন্দ করে, কাঁচকলা অল্প নাও নিয়ে আলু নেবো।
আলু হলো
ব্যাস খুব সুন্দর করে মাছ। ওর বাবার মুখে একটা কলা দিল, তার একটা দিচ্ছে, বলে নেবো না নেবো না, ও ভাই এইটা নাও এটা নাও। নেওয়ার পরে বলছে গুড বয়। ওর যেরকম বলা হয়। মাছটা কিন্তু খুব টেস্ট, পুকুরের মাছ। কলার তরকারি কেমন লেগেছে শোনা? ঝোলটা দারুণ লাগবে মিষ্টি মাছ দিয়ে না।
খেয়ে দেবো, আমি খাইনি, আমি মাখাচ্ছি।
আর কলাটা দেখে মনে হচ্ছে একদম উপযুক্ত হয়েছে। কলার তরকারি খুব সুন্দর, মাছটাও দারুণ, ওই পুকুরের মাছ।
দারুণ লেগেছে আমার।
ঠিক আছে, তো এবারে তুমিও খেতে বসো, আমরা তো এবার খাওয়া দাওয়া করবো। মা বাবা ওদিকে খাওয়া দাওয়া শেষ করেছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। দুবারই মিলিয়ে আজকে সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।